হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। কি বিষয় বলুন তো? গতবার আমি ড্রাইভার টু নিয়ে বলেছিলাম, আজকে আমি ড্রাইভার নাম্বার কত নিয়ে বলবো সেটা বলুন। কত নম্বর ড্রাইভার? পারবেন না তো বলতে? পারবেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি। ড্রাইভার নাম্বার থ্রি, তিন। ড্রাইভার থ্রি যাদের, তাদের ক্যারেক্টারিস্টিক কেমন হয়, তারা কেমন ধরনের মানুষ হয়, আর এদেরকে রিপ্রেজেন্ট কোন প্ল্যানেট করে, কোন গ্রহ করে জানেন? জুপিটার। জুপিটার এদের রিপ্রেজেন্ট করে, মানে বৃহস্পতি। জুপিটার এদেরকে রিপ্রেজেন্ট করে। এবার জুপিটারের যে কারকতাগুলো আছে সেটা এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে থাকবে। তাহলে কেমন হয় এরা, আসুন জেনে নেওয়া যাক। প্রচণ্ড নলেজেবল হবে, প্রচণ্ড সব রকমের জ্ঞান এদের মধ্যে থাকবে, মানে বলতে পারেন জ্ঞানের ভাণ্ডার। ক্রিয়েটিভ হবে, আবার সব জানতাও হয়। আমরা সব জানতা বলি এদের, আসলে কারণটা হলো এদের মধ্যে সর্বপ্রকার জ্ঞান আছে। প্রচণ্ড লেখাপড়া করে এরা সমস্ত বিষয় নিয়ে, অনেক কিছু জানে, খুব নলেজেবল হয়, ওই জন্যই আমরা বলি। দেখবেন পাড়াতে কোনো দাদা কাকা বা কেউ যদি থাকে, আপনি তাদের কাছ থেকে যদি কিছু জানতে চান বা তাদের সঙ্গে যদি দেখা হয়, আপনাকে অনেক কিছু বলবে, দেখ বাবা এরমভাবে করিস না, এইটা কর ওইটা কর। দেখবেন আপনি খুব বোর ফিল করবেন, আমরা করি না, কিন্তু সত্যিকারে বলতে এদের মধ্যে প্রচুর নলেজ থাকে, প্রচুর জ্ঞান থাকে। আপনি কোনো সাজেশন নিতে যান, আপনাকে খুব ইজিলি এরা হ্যান্ডেল করবে, খুব সুন্দরভাবে আপনাদেরকে সাজিয়ে বলবে। এই জন্য এরা টিচার ভালো হয়, খুব ভালো টিচার হয় এরা। আপনি দেখবেন যারা ফুড লাভার হয় বা খুব ভালো কুক হয়, রান্না করা কিন্তু একটা আর্ট, সেই আর্টটা কিন্তু এদের মধ্যে রয়েছে। এই ড্রাইভার তিন যাদের বা থ্রি যারা যাদের রয়েছে, তারা কিন্তু খুব ভালো কুক হয়। আবার এদের মধ্যে একটা মাইনাস পয়েন্টও আছে, খুব ইগোইস্টিক হয় এরা, মানে সামান্য সামান্য কথায় এরা প্রচণ্ড হার্ট ফিল করে। আপনি কোনো কথা যদি বলেন, হ্যাঁ আপনি যদি কিছু বলেন, মানে সেইটা যদি তাদের মনের মতন কিছু যদি না হয়, তাহলে কিন্তু সেটা এরা আর্গুমেন্টে চলে যাবে। তারপর ধরুন আপনি কিছু একটা বললেন, এরা খুব নিজেদের গায়ে নিয়ে নেয় সেই কথাটা। হ্যাঁ, এরকম ধরনের হয় এরা। এদের ব্যাপারে যদি আপনি কিছু জিজ্ঞেস করতে যান বা জানতে যদি চান, এরা চট করে আপনাকে কিন্তু নিজের ব্যাপারে মুখ খুলবে না। কিন্তু এদের এদের মাইনাস পয়েন্ট এইগুলো, যে এরা কিন্তু অন্যের ব্যাপারে একটু কিউরিওসিটি দেখাবে, কিন্তু প্রচণ্ড নলেজেবল হয়, প্রচণ্ড নলেজেবল হয়। আপনি যদি বলেন কোনো কথা, হ্যাঁ আমি করে দিতে পারবো, আমি সব করে দিতে পারবো। আমি এদেরকে কি বলি জানেন? আমি এদেরকে বলি গুড স্টার্টার আর ব্যাড ফিনিশার। মানে এরা এতটাই এদের নলেজ আছে, আমি সব করে দিতে পারবো, কোনো চাপ নিও না, কিছু করো না, আমি এরা সব রকমের কাজ নিজেরা করতে ভালোবাসে এবং করতে গিয়ে কেচকন্ডুস হয়ে যায়।
বিগড়ে দেয়, পারে না। মানে শুরুটা করবে ভালো, কিন্তু শেষটা ঠিকভাবে করতে পারবে না। এদের মধ্যে এই ব্যাপারগুলো রয়েছে। আচ্ছা, এদের যে লাকি কালার সেইগুলো একটু বলে দিই। ইয়েলো, রেড আর গ্রিন, কিন্তু হোয়াইটকে এদেরকে অ্যাভয়েড করতে হবে। হুম ইয়েলো, রেড, গ্রিন এদের হচ্ছে লাকি কালার, আর হোয়াইট হচ্ছে এদের আনলাকি কালার। সাদাকে এদের অ্যাভয়েড করে চলতে হবে। আর লাকি নাম্বার হচ্ছে one three five, one three five হচ্ছে এদের লাকি নাম্বার। আর এদের হচ্ছে আনলাকি নাম্বার হচ্ছে সিক্স, ছ নম্বর হচ্ছে এদের আনলাকি নাম্বার। সিক্স রিপ্রেজেন্ট করে ভেনাস, আর থ্রি রিপ্রেজেন্ট করে বৃহস্পতি। এই বৃহস্পতির সঙ্গে শুক্রের কিন্তু একটা ছত্তিশ কা আখড়া আছে। সেই জন্য ড্রাইভার থ্রি যাদের, তাদেরকে আমি অবশ্যই বলবো যে নাম্বার সিক্স বা এটা কিন্তু আপনাদের আনলাকি নাম্বার। এই জন্য, আর ভেনাসের নাম্বার কালার হচ্ছে আপনার হোয়াইট, সুতরাং হোয়াইট কালারটাকে যত অ্যাভয়েড করবেন তত আপনার পক্ষে মঙ্গল। আজকের মতো আসি, নমস্কার।